মাঝে মাঝে এরকম হয় একঘেয়েমি রান্না খেতে খেতে আর ভালো লাগে না, মনে হয় একটু ভিন্নভাবে রান্না করি যাতে মুখের স্বাদটা একটু বদল হয়। তো এদিকে হচ্ছে বাজার থেকে পুঁইশাক নিয়ে আসলো, আর এখন কাটাকাটি বাছাবাছি চলছে। যেহেতু এখন বর্ষার সিজন, পাতাগুলো একটু ভালো করেই বেছে কেটে নিচ্ছি। আর শাক বাছতে কিন্তু অনেকটা সময় লাগে, কারণ একটু ভালো করে দেখতে হয় পোকা থাকে কিনা। এই তো সবগুলো শাক হচ্ছে কেটে নিয়েছি, এরপরে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। চলুন কথা না বাড়িয়ে রান্নায় চলে যাই। আর অনেকেই কিন্তু পেঁয়াজ রসুন খান না, আজকে আমি পেঁয়াজ রসুন ছাড়া এই শাকটা একটু ভিন্নভাবেই রান্না করব। একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে এখন শাকগুলোকে দিলাম ঢেলে। একদম সহজ রান্না আর খেতে হবে ভীষণ মজার। এই শাকটা রান্না করতে লাগবে হচ্ছে মুসুরের ডাল দিয়েছি। তো আপনারা এখানে যে কোনো টাইপের ডাল ব্যবহার করতে পারেন। এখানে আমি প্রায় 2 মুঠ পরিমাণে ডালটা ব্যবহার করেছি। এখন একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিচ্ছি। এখন কাজ হচ্ছে একটাই, এই ডাল আর পাতাটাকে সিদ্ধ করব। আর মুসুরির ডাল কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর সিদ্ধ করার ক্ষেত্রে এটাকে একদম সিদ্ধ করে ফেলবো না, মানে মোটামুটি যাতে সিদ্ধ হয়। শাকগুলো মজে গিয়ে এর থেকেই অনেকটা পরিমাণে জল বের হবে, সেই জলেই কিন্তু ডালটা সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে আর জল ব্যবহার করলাম না, আপনারা চাইলে এখানে একটু জল ব্যবহার করে ডালটা সিদ্ধ করে নিতে পারেন। এই যে দেখেন একদম সিদ্ধ হয়ে গিয়েছে আর একদম ঝুরঝুরে হয়ে গিয়েছে, ডাল আর শাক দুটোই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন অন্য একটা কড়াইতে আর ঢেলে নিলাম না, মাঝ বরাবর একটু জায়গা করে নিলাম। এখন এখানে দিয়ে দিব হচ্ছে তেল। তো রান্না করছি সরিষার তেলে। এবার তেলটা দিয়ে এখানে ফোড়ন দিব হচ্ছে একটুখানি সাদা জিরা। ফোড়নটাকে ভালো করে তেলের সাথে ভেজে নিব। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ছোট ছোট চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছটাকেও এই তেলের মধ্যে ভালো করে ভেজে নিব। আর এই চিংড়ি মাছের সাথে আমি একটু পরিমাণে জলও দিয়েছি, কারণ হচ্ছে যেহেতু একদম শুকিয়ে গিয়েছে তাই অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এইবার একটাই কাজ, চিংড়ি মাছের সাথে শাকটাকে ভালো করে একটু কড়াইয়ের মধ্যে 4-5 মিনিটের মতো নেড়ে নিব। এই বললাম না একদম সহজ রান্না, আর খেতে একটু অন্যরকমই লাগে। পেঁয়াজ রসুন ছাড়া চিংড়ি মাছ দিয়ে ডাল দিয়ে পুঁই শাক খুবই অসাধারণ লাগে খেতে। নামানোর আগে আমি এখানে ভাজা ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর একটা কথা, কাঁচামরিচ ব্যবহার করেছি এখানে, সেটা ভিডিও হয়নি। এখন 2-3 মিনিট একটু চুলার মধ্যে নাড়াচাড়া করব। আর নামানোর আগে আরেকটা জিনিস দিব এখানে, সেটা হচ্ছে আর একটু সরিষার তেল উপর দিয়ে ছিটিয়ে দিলাম, এতে তেলের একটা সুন্দর ফ্লেভার আসবে। দেখলেন তো কত শর্টকাটে শাকটাকে রান্না করে ফেলেছি, আর খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। এখন গরম গরম ভাতের সাথে খাওয়ার পালা। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমার এই ছোট্ট চ্যানেলের সাথে থেকে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।